খেজুরিতে সমবায় ভোটে বিপুল জয় পেল বিজেপি। তৃণমূল কংগ্রেস ও সিপিএম সমর্থিত প্রার্থীদের হারিয়ে সবকটি আসনে জয়লাভ করল বিজেপি সমর্থিত প্রার্থীরা। শুক্রবার পূর্ব মেদিনীপুর জেলার খেজুরি বিধানসভা কামারদা সমবায় কৃষি উন্নয়ন সমিতি পরিচালন কমিটির নির্বাচন ছিল। সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনকে ঘিরে সিপিএম, তৃণমূল ও বিজেপির ত্রিমুখী লড়াই ছিল। ওই সমবায় কৃষি উন্নয়ন সমিতি 12টি আসন, মোট ভোটার 355। বিকেলে ফলাফল ঘোষণা হতেই 12টি আসনে বিজেপি সমর্থিত 12 জন প্রার্থী জয়লাভ করে। তারপরে গেরুয়া আবির উড়িয়ে উল্লাসে মেতে ওঠেন বিজেপির কর্মী সমর্থকেরা। উপস্থিত হন খেজুরির বিধায়ক শান্তনু প্রামাণিক সহ তাপস দোলাই সহ বিজেপির জেলা নেতৃত্বরা। জয়ী প্রার্থীদের নিয়ে মিছিলে পা মেলান বিধায়ক শান্তনু প্রামাণিক সহ নেতৃত্বরা।
আজকে যে কামারদা সমবায় সমিতির যে নির্বাচন ছিল, ত্রিমুখী লড়াই ছিল, কিভাবে আপনারা জিতলেন বলুন তো?
না, এই জয় আমাদের প্রত্যাশিত জয় প্রথমেই বলব। আর তাছাড়া কামারদা সমবায় সমিতি খেজুরি ১ নম্বর ব্লকের অধীন কামারদা অঞ্চলের অন্তর্গত। এই যে কামারদা কৃষি উন্নয়ন সমবায় সমিতি, এখানে তৃণমূলের প্রার্থী ছিল, বামপন্থী প্রার্থী ছিল, আমাদের ভারতীয় জনতা পার্টির সমর্থিত রাষ্ট্রবাদী প্রার্থী ছিল। এখানে ত্রিমুখী লড়াই ছিল ঠিকই, কিন্তু এই জয় আমাদের প্রত্যাশিত, কারণ যে আমরা ভারতীয় জনতা পার্টি, বিশেষ করে খেজুরি বিধানসভার ১ নম্বর ২ নম্বর ব্লক, আমরা বারবারে দলের পক্ষ থেকে দেখিয়ে দিয়েছি যে এখানে বিজেপি ছাড়া খেজুরি বিধানসভা তৃণমূলের কোনো অস্তিত্ব নেই। অতএব এখানে চেষ্টা করেছিল কিছু নেকি বামফ্রন্টের বন্ধুরা, তারা সমাজের বুকে তারা চেষ্টা করেছিল তৃণমূলের সঙ্গে আতাত করে কি করে বিজেপিকে হটানো যায়, অর্থাৎ বিজেপির যে রাষ্ট্রবাদী প্রার্থী তাদেরকে হটানো যায়। কিন্তু আমি ধন্যবাদ জানাবো কামারদা অঞ্চলের বিশেষ করে ১২০ নম্বর ২১ নম্বর বুথে যারা এই সমবায় সমিতির সাধারণ ভোটার ছিলেন, যারা গ্রাহক ছিলেন, তারা আমাদের কথা, আমাদের আবেদনে তারা সাড়া দিয়েছে।
কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সার্টিফিকেট প্রাপ্ত বিশিষ্ট সমাজসেবী শ্রী দিলীপ কুমার দাস প্রতিষ্ঠিত এবং তত্ত্বাবধানে পরিচালিত কোকাই চক্ষু হাসপাতাল মাত্র 100 টাকা ফিস দিয়ে অত্যাধুনিক যন্ত্রপাতি এবং অভিজ্ঞ চক্ষু চিকিৎসক দ্বারা চক্ষু পরীক্ষা এবং সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান কোকাই চক্ষু হাসপাতাল। কলকাতার অভিজ্ঞ সার্জন দ্বারা মাত্র 2500 টাকায় চক্ষু ছানি অপারেশনের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সর্বপ্রথম গভর্নমেন্ট রেজিস্টার হাসপাতাল কোকাই চক্ষু হাসপাতালেই সর্বপ্রথম উক্ত পরিষেবা দেওয়া হয়। দীর্ঘদিন আপনাদের সেবায় নিয়োজিত কুকাই চক্ষু হাসপাতাল নিয়ে এলো এই প্রথম এই পরিষেবা। উক্ত পরিষেবা পাওয়ার জন্য যোগাযোগ করুন কুকাই চক্ষু হাসপাতাল, পাওয়ার হাউসের পশ্চিম পাশে, কেশিয়ারি, পশ্চিম মেদিনীপুর। মোবাইল 9732748132 অথবা 9734690542।